তোমাদের এই মুহূর্তে আলিপুর আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে জানিয়ে দেওয়া হয়েছে যে আগামী 4 দিন আমাদের রাজ্যের বিভিন্ন জেলাতে ঝড় বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে। সেক্ষেত্রে আলিপুর আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে একদম গ্রাফ করে দেখিয়ে দেওয়া হয়েছে যে পশ্চিমবঙ্গের কোন কোন জেলাতে ঝড় বৃষ্টি হবে, কবে কোন জেলায় বৃষ্টি হবে, সেটা কিন্তু পরিষ্কার দেখানো হয়েছে। এখানে দেখুন, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে 5 তারিখ অর্থাৎ আজকের যে আবহাওয়ার যে পরিস্থিতি, সেক্ষেত্রে এখানে বলা হয়েছে যে কোথায় ঝড় বৃষ্টি হবে, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে দেখুন বজ্র বিদ্যুৎ সহ যে বৃষ্টি সেটার যে সংকেত সেটা দেখুন কালো অ্যারো টাইপের একটি সংকেত রয়েছে, সেখানে বোঝা যাচ্ছে যে এই জায়গাতে ঝড় বৃষ্টি হবে। এবং এখানে বলা হয়েছে যে ঝড়ের যে গতিবেগ ঘন্টায় সেটা এখানে দেখুন একটা অ্যারো টাইপের বা একটা গ্রাফ টাইপের দেওয়া আছে, এগুলির সংকেত দেওয়া আছে। এবার আপনাদেরকে যে ম্যাপ রয়েছে আমাদের ওয়েস্ট বেঙ্গলের সেখান থেকে দেখিয়ে দিচ্ছি। এখানে দেখুন দার্জিলিংয়ে এখানে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির যে সংকেত কালো অ্যারো যে টাইপের সেটা। এবং এখানে দেখুন কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, এই যে জেলাগুলি রয়েছে এখানে কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং এখানে দেখুন ঝড়ের গতিবেগ যেটা এখানে বলা হয়েছে 50 থেকে 60 কিলোমিটার বেগে। এখানে দেখুন 50 থেকে 60 কিলোমিটার বেগে এই সমস্ত জেলাতে আপনার ঝড়ের সম্ভাবনাও রয়েছে। এখানে উত্তর যে দিনাজপুর সেই জেলাতেও দেখুন বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং এখানে দেখুন ঝড়ের গতিবেগ 30 থেকে 40 কিলোমিটার রয়েছে, সেটা কিন্তু পরিষ্কার দেওয়া হয়েছে। এরপর দেখুন দক্ষিণ দিনাজপুর, সেখানেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মালদহ, সেখানেও বৃষ্টি হবে, আজকে 5 তারিখের আপনাকে আপডেট দেখিয়ে দিচ্ছি। এবং এখানে দেখুন মুর্শিদাবাদ, সেখানেও বৃষ্টির সংকেত দেওয়া হয়েছে। বীরভূম জেলা, সেক্ষেত্রেও কিন্তু এখানে বৃষ্টির সংকেত কিন্তু আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে দেওয়া হয়েছে। নদিয়া জেলা, এখানেও দেখুন বৃষ্টির সংকেত রয়েছে। এবং নিচে দেখুন পূর্ব মেদিনীপুর এবং দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, এই জেলাগুলিতে বৃষ্টির সংকেত কিন্তু দেওয়া হয়েছে। তবে উত্তরবঙ্গে যে জেলাগুলি রয়েছে সেখানে কিন্তু বৃষ্টির সংকেত সবচেয়ে বেশি রয়েছে এবং ঝড়ের যে গতিবেগ সেটা কিন্তু 40 থেকে 50-60 কিলোমিটার পর্যন্ত হতে পারে আজকের যে আবহাওয়ার আপডেট অর্থাৎ 5 তারিখ। এরপর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি 6 তারিখ অর্থাৎ আগামীকাল যে বৃষ্টির সম্ভাবনাটা কি রয়েছে। এখানে দেখুন ভারী বৃষ্টি যেটা রয়েছে এখানে একটা সংকেত দেওয়া হয়েছে ভারী বৃষ্টির, এবং কালবৈশাখী ঝড়ের একটা সংকেত দেওয়া হয়েছে এবং বজ্র বিদ্যুৎ সহ যে বৃষ্টি সেটার একটা সংকেত এখানে দেওয়া হয়েছে। তো এখানে পরিষ্কার দেখুন উপরে যে আছে আগামীকাল যে 6 তারিখ, সেক্ষেত্রে দার্জিলিংয়ে দেখুন বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি, কালিম্পং সেখানেও বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, উত্তর দিনাজপুর এগুলিতে কিন্তু বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সংকেত দেওয়া হয়েছে। এরপর দেখুন দক্ষিণ দিনাজপুর, মালদহ এই সমস্ত জেলাতে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি এবং ঝড়ো হওয়াও হতে পারে 40 থেকে 50 কিলোমিটার বেগে, সেটার সংকেত দেওয়া হয়েছে। এরপরে নিচে দেখুন একদম নিচে ভারী বৃষ্টি কোন কোন জেলাতে রয়েছে না, এখানে মুর্শিদাবাদ জেলাতে ভারী বৃষ্টিপাত রয়েছে। বীরভূমের জেলাতে উপর দিকে যে এলাকাগুলি রয়েছে বীরভূমের, অর্থাৎ মুরারই, নলহাটি, চাতরা এই সমস্ত এলাকাতে ভারী বৃষ্টিপাত রয়েছে। আবার দেখুন এখানে মুর্শিদাবাদের কিছু এলাকা রয়েছে, ঠিক ম্যাপের এই সমস্ত এলাকায় যারা রয়েছেন সেখানে কিন্তু কালবৈশাখী ঝড়ের সংকেত রয়েছে। আবার বীরভূমের এদিকে সিউড়ি বা ইলামবাজার, দুবরাজপুর এই সমস্ত যে এলাকাগুলি সেখানেও কিন্তু কালবৈশাখী ঝড়ের একটা সংকেত রয়েছে। এরপর দেখুন নদিয়াতে সেখানেও কালবৈশাখী ঝড়ের সংকেত, পূর্ব বর্ধমান এখানেও কিন্তু কালবৈশাখী ঝড়ের একটা সংকেত দেওয়া হয়েছে। এরপর নিচের যে জেলাগুলি অর্থাৎ উত্তর 24 পরগনা, হাওড়া, আপনার কলকাতা, দক্ষিণ 24 পরগনা এগুলিতে কিন্তু আপনার কালবৈশাখী যে ঝড় সেটার সম্ভাবনা রয়েছে। এবং এদিকে রয়েছে আপনার বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পূর্ব মেদিনীপুর এই সমস্ত জেলাতে আপনার ঝড় বৃষ্টির বা বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির কিন্তু সংকেত দেওয়া হয়েছে। তো বন্ধুরা অবশ্যই এই যে ম্যাপ আপনাদেরকে দেখালাম, এই ম্যাপ থেকে আপনারা কমেন্ট করবেন নিচে যে আপনারা কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন এবং আপনার জেলাতে এই মুহূর্তে বৃষ্টিপাত হচ্ছে কিনা বা আগামী কালকে অর্থাৎ সোমবার দিন কোনো বৃষ্টিপাত হচ্ছে কিনা বা আবহাওয়ার পরিস্থিতি কী রয়েছে, সকলে নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন। তো বন্ধুরা আশা করি বুঝতে পেরেছেন, ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি দেখে আপনি যদি কিছুটা হলেও উপকৃত হন তাহলে অবশ্যই ভিডিও নিচে একটি লাইক করে ভিডিওটি জনস্বার্থে সকলের মধ্যে শেয়ার করবেন এবং এই চ্যানেল থেকে আগামীতে এই ধরনের গুরুত্বপূর্ণ তথ্য পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে প্রেস করে নোটিফিকেশানটা অল করে দেবেন।